সম্মানীয় ভিউয়ার্স, আমরা যারা নাটকপ্রেমী দর্শক রয়েছি আমরা প্রত্যেকেই জানি বর্তমান বাংলা নাটকের এক গুরুত্বপূর্ণ অভিনেতা হল জোভান। আজকে আমরা জোভান সম্পর্কিত কয়েকটি অজানা তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আমরা জানব তার আসল নাম কি, জানব জোভানের জন্মস্থান কোথায় এবং জানব জোভানের বর্তমান বয়স কত, দেখব তার উচ্চতা কত, জানব তিনি কোন ধর্ম পালন করে থাকেন এবং জানব জোভানের শিক্ষাগত যোগ্যতা কী এবং দেখব তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্ত্রী ও সন্তান সম্পর্কে জেনে নেব। জোভানের সম্পূর্ণ নাম হল Farhan Ahmed Jovan. তার জন্মস্থান হল দিনাজপুর, বাংলাদেশ। জোভান জন্মগ্রহণ করেছেন উনিশশো বিরানব্বই সালের আঠেরোই অক্টোবর। তার বর্তমান বয়স তেত্রিশ বছর। জোভানের উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। ধর্মগত দিক দিয়ে তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। শিক্ষাগত দিক দিয়ে তিনি এইচএসসি কোর্স কমপ্লিট করেছেন এবং ইতিহাসে অনার্স করেছেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ হল ছয় কোটি টাকা। জোভান অভিনেত্রী সাজিন আহমেদ নির্জনাকে দু হাজার চব্বিশ সালে বিবাহ করেছেন। বর্তমানে তাদের কোনো সন্তান সন্ততি নেই। আমরা এখন জোভান সম্পর্কিত আরও কয়েকটি অজানা তথ্য জেনে নেব। আমরা জানব জোভান অভিনীত প্রথম নাটক কোনটি, বর্তমান পর্যন্ত তিনি মোট কয়টি নাটকে অভিনয় করেছেন, তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা কয়টি এবং তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা কয়টি। দেখব তিনি বর্তমানে নাটক প্রতি কত টাকা নিয়ে থাকেন এবং জানব তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটক কোনটি। জানব তার ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। জোভান অভিনীত প্রথম নাটকটি হল ইউনিভার্সিটি, যেটি দু হাজার তেরো সালে প্রকাশিত হয়েছিল। তিনি এখনও পর্যন্ত সর্বমোট দুশো কুড়িটি নাটকে অভিনয় করেছেন। তার অভিনীত ফ্লপ নাটকের সংখ্যা পঁয়তাল্লিশটি। তার অভিনীত ব্লকবাস্টার নাটকের সংখ্যা বাইশটি। জোভান বর্তমানে নাটক প্রতি সত্তর হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা নিয়ে থাকেন। তার অভিনীত সবথেকে বেশি দেখা নাটকটি হল লাভ লাইন, যেটির ভিউজ এসেছে সাতাশ মিলিয়ন। জোভানের ফেসবুকের ফলোয়ার সংখ্যা দশ লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা বারো লক্ষ জন।